রিয়াল মাদ্রিদ প্রথম ম্যাচে মায়োর্কার সাথে যখন ড্র করছে তখন অনেকে চিন্তা করছে যে রিয়াল মাদ্রিদের মনে হয় অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট হতে পারে, কারণ যেখানে এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র, তারপরে হচ্ছে আপনার রদ্রিগো সবাই থাকার পরেও রিয়াল মাদ্রিদ কিভাবে আসলে ড্র করলো। কিন্তু পরশুদিন ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ কিন্তু দেখাই দিচ্ছে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন দল এবং তারা যে আসলে দাপটে ক্লাব সেটা কিন্তু বুঝতে কারো বাকি নাই। রিয়াল মাদ্রিদ ঘরের মাঠে যখন খেলতে নামে আপনার হচ্ছে রিয়াল ভ্যালাদোলিদের সাথে, এবং সেই ম্যাচটা ফার্স্ট হাফ গোল শূন্য থাকে, তখন অনেকে চিন্তা করছে আজকেও মনে হয় রিয়াল মাদ্রিদ পয়েন্ট হারাইতে পারে, কিন্তু ঘটনাটা উল্টো ঘটছে। ঠিক ফার্স্ট হাফের পরেই কিন্তু অসাধারণ একটা গোল করছে ফ্রি কিক থেকে আপনার ফেদেরিকো ভালভার্দে, এবং ফেদেরিকো ভালভার্দে যখন গোলটা করে তখন কিন্তু রিয়াল মাদ্রিদের আক্রমণটা শুরু হয়। ফার্স্ট হাফে কিন্তু রিয়াল মাদ্রিদ ওই আক্রমণটা করতে পারে না যেটা রিয়াল মাদ্রিদের কাছে সবসময় প্রত্যাশা করে, বাট সবসময় আপনারা দেখবেন যে রিয়াল মাদ্রিদ সেকেন্ড হাফ থেকে আসলে আক্রমণটা শুরু করে এবং সেটাই ঘটছে। রিয়াল ভ্যালাদোলিদকে এক কথায় উড়াই দিচ্ছে 3-0 গোলে, এবং পরের গোলটা করছে হচ্ছে আপনার ব্রাহিম দিয়াজ, এবং লাস্ট যে গোলটা করছে এন্ড্রিক ফিলিপে। এবং রিয়াল মাদ্রিদের জার্সিতে অভিষেক ম্যাচে যে গোলটা, এবং এই বার্নাবিউতে কিন্তু এন্ড্রিক ফিলিপে এর আগে ব্রাজিলের সাথে স্পেনের খেলার সময় গোল করছিল, এবং আবারও কিন্তু রিয়াল মাদ্রিদের জার্সিতে অভিষেক ম্যাচে গোল করলো এবং 90 মিনিট পরে এক্সট্রা টাইমে গোলটা করছে। এবং এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ কখনো আসলে খাদের কিনারায় চলে যায় না, রিয়াল মাদ্রিদ সবসময় দুর্দান্ত ক্লাব। তবে এমবাপ্পের কাছ থেকে যে পারফরমেন্সটা আমরা দেখতে চাইছিলাম সেটা পাচ্ছি না। তার মানে এটা না যে আসলে এমবাপ্পের কাছ থেকে আমরা পারফরমেন্স পাবো না। যখন একটা প্লেয়ার অনেক বেশি পরিমাণ তার উপর প্রেশার থাকে, অনেক বেশি প্রত্যাশা থাকে, তখন হুট করেই কিন্তু সে অনেক ভালো পারফরমেন্স করবে না। তাকে এই ক্লাবের সাথে মানায় নিতে, টিম কম্বিনেশনের সাথে মানায় নিতে একটু সময় লাগবে এবং সেটা কিন্তু এমবাপ্পেকে দিতে হবে, তাহলে কিন্তু এমবাপ্পে তার আসল খেলাটা খেলতে পারবে। তবে কিছু জায়গায় ঝামেলা তৈরি হতে পারে। এমবাপ্পের যে নেচার, যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে সে যখন গোল মুখে যায় তখন কিন্তু সে নিজেই গোল করতে চায়, সাইডে যদি কোনো প্লেয়ার থাকে তাকে যে অ্যাসিস্ট করবে সেই চিন্তাটা তার মাথায় নাই। এটা হচ্ছে তার সবচেয়ে সেলফিশ একটা মেন্টালিটি। এটা হচ্ছে এমবাপ্পের। এই বিষয়টা রিয়াল মাদ্রিদ যদি কন্টিনিউয়াসলি করে তাহলে অনেক বড় বিপদ রিয়াল মাদ্রিদের আসতে পারে। তবে এই বিষয়টা কার্লো আনচেলত্তি যথেষ্ট ভালো ব্যালেন্স করতে পারবে, এটা হচ্ছে আমার বিশ্বাস। কারণ ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং এমবাপ্পে যখন আক্রমণে থাকে তখন কিন্তু মিস্টেক গুলো হতে পারে, এবং রদ্রিগো এবং যখন আপনার হচ্ছে ভিনিসিয়াস খেলে তখন কিন্তু তারা নিজেরা গোল করার জন্য খেলে না, তারা দলের জন্য খেলে এবং যখন যাকে সুযোগ পায় তখন তাকে কিন্তু অ্যাসিস্ট করে। এই জিনিসটা এমবাপ্পের ভিতরে ওন করতে হবে যে ক্লাবটা সবার ক্লাব, এই ক্লাবটা জয়টা ইম্পর্টেন্ট। নিজের ব্যক্তিগত অর্জনের চেয়ে দলের জয়টা খুবই গুরুত্বপূর্ণ, দলের গোলগুলো খুব গুরুত্বপূর্ণ। রিয়ালের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু দলের জন্য খেলে, কিন্তু এমবাপ্পে একটু ডিফারেন্ট ক্যারেক্টার। এই ক্যারেক্টার তার অনেক দিনের এবং এই ক্যারেক্টার থেকে বের হয়ে আসতে তার একটু টাইম লাগবে।
এটা হচ্ছে প্রবলেম। এবং অনেকেই বলতেছে যে আসলে এমবাপ্পের সাথে ভিনিসিয়াস জুনিয়রের একটা দ্বন্দ্ব, এগুলো আসলে ভুল কথা, এগুলো গুজব। আর যদি বা ঘটে তারপরেও কিন্তু এটা কখনো স্থায়ী হবে না, because এই ক্লাবটা কিন্তু ডিফারেন্ট ক্যাটাগরির একটা ক্লাব। অন্যান্য ক্লাবের আদর্শ রিয়াল মাদ্রিদ। এখানে নাম্বার 1 কোচ আনচেলত্তি, এবং সবচেয়ে বড় কথা রিয়াল মাদ্রিদ যে মাস্টার মাইন্ড সেটা হচ্ছে পাপা পেরেজ। সে কখনো এইগুলো বরদাস্ত করবে না। সে একটা জিনিস চিন্তা করে, ক্লাব সবার ঊর্ধ্বে, কোনো প্লেয়ার কিন্তু ক্লাবের ঊর্ধ্বে না, যেটা নাসের আল খেলাইফি করে আসছে পিএসজিতে, কখনো নেইমারকে উঁচু করছে, কখনো কে মেসিকে উঁচু করছে, কখনো এডিনসন কাভানিকে বড় করছে, কখনো এমবাপ্পেকে বড় করছে, যার কারণে ওই ক্লাবটা এখনো অতল তলে ডুবে আছে। বাট রিয়াল মাদ্রিদ সম্পূর্ণ ডিফারেন্ট ক্লাব। রিয়াল মাদ্রিদ জিতছে এবং রিয়াল মাদ্রিদ কিন্তু তারা যে জয়ের রিদমে ফিরে আসছে। নেক্সট ম্যাচগুলো রিয়াল মাদ্রিদ দুর্দান্ত খেলবে এবং সিজন শেষে দেখা যাবে কোথায় রিয়াল আর কোথায় অন্য ক্লাব। আমি কোনো ক্লাবকে খোঁচা দিয়ে বা কোনো কিছু বলবো না, তবে চাই এবার বার্সেলোনা ভালো করুক। তবে রিয়াল মাদ্রিদের যে দুর্দান্ত একটা সিজন হতে যাচ্ছে কোনো সন্দেহ নয়। তবে একটা বিষয়, মিডফিল্ডে জুড বেলিংহামকে খুব মিস করবো, কারণ সে ইনজুরিতে পড়ছে, তার ব্যাক করতে একটু টাইম লাগবে। তারপরেও আরেকটা ব্যাপার, টনি ক্রুজের রিপ্লেস কিন্তু আসলে আপনি কখনো পাবেন না, কারণ টনি ক্রুজ ডিফারেন্ট ক্যাটাগরি একটা প্লেয়ার। মেসি, রোনালদো, নেইমার বা ক্রুজের আসলে রিপ্লেস কখনো হয় না, এবং সেটা কিন্তু এই মুহূর্তে আসলে রিয়াল মাদ্রিদ খুঁজে পাবে না। তারপরেও রিয়ালের যে টিম কম্পিটিশন আছে, যে প্লেয়ার মিডফিল্ডে আছে, তারা অবশ্যই এই সিজনটা দুর্দান্ত করবে, এটা হচ্ছে আমার বিশ্বাস। তো রিয়াল মাদ্রিদের দুর্দান্ত জয়, পয়েন্ট টেবিলের হয়তো 4 নম্বরে আছে, বাট 1 নম্বরে আসতে তাদের টাইম লাগবে না, কারণ সামনে অনেক ম্যাচ আছে, লম্বা একটা জার্নি, 2025 সিজনটার একটা অনেক জার্নি, 24-25 সিজনটা। তো এখনই আসলে কোনো কিছু বলে ফেলা সম্ভব না, তবে আশা রাখেন রিয়াল মাদ্রিদ কখনো হতাশ করবে না এবং রিয়াল মাদ্রিদ তার আসল রিদমে ফেরত আসবে এবং এমবাপ্পে, ভিনি, রদ্রিগোর মাধ্যমে প্রতিপক্ষের একটা ত্রাস তৈরি করতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ, এখানে কোনো সন্দেহ নাই। গত ম্যাচটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ হাফেজ।